খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
চলবে নাকি?
না স্যার, আমি খাই না।
খাও খাও, এখনো কত রাত পর্যন্ত এমন ঠুংটাং শুনতে হবে ঠিক নেই। বড্ড বোরিং লাগে আজকাল এই সাইট সুপারভাইজারের কাজটা। আচ্ছা, তা তুমি তো লেখাপড়া জানা ভালো ছেলে, একটা ক্লার্ক কিংবা টিচারের চাকরি জুটলো না?
চেষ্টা তো করেইছিলাম, কিন্তু হয়নি। বুঝতেই পারছেন, খবর তো রাখেন নিশ্চয়ই স্যার। আমি সেসব বেড়ালের দলেই পড়ি না যাদের ভাগ্যে শিকে ছেড়ে।
যাই হোক, যখন ডেপুটি সুপারভাইজারের কাজ হয়েছে তখন এই কনস্ট্রাকশনগুলোর উদ্ভট কাজে রাত জাগতে হবে, ধরে নাও।
স্যার একটা কথা বলবো?
আরে বলো বই কি, বলো।
এই যে যারা এই কনস্ট্রাকশনের লেবার হিসেবে কাজ করছে, ওদের সেফটির ব্যাপারটা কি কোনোভাবে ব্যবস্থা করা যায়? যেভাবে এত বড় হাই রাইজের গায়ে সব ঝুলে ঝুলে কাজ করছে, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে।
হুম, <laughs> লেবারের প্রতি দরদ। <laughs> তুমি তো দেখছি জনদরদি নেতা হতে পারতে। কনস্ট্রাকশনের কাজ করতে গিয়ে প্রতি বছর কত তাজা ছেলে এইসব কংক্রিটের স্তূপে গুম হয়ে যায় জানো? আরে তাতে এসে কি যায়? <laughs> তুমি কাজের শেষে মোটা মাইনে পেয়ে যাবে, ব্যাস তোমার দায়িত্ব শেষ। বেশি ভাববে না, বুঝলে মানুষ।
হরিশদা,
এটা কি?
ও কিছু না, বাদুর। হরিশদা, কি হলো হরিশদা, শরীরটা কি খারাপ লাগছে?
না না, ভয় ভয় পাইনি। আচ্ছা, আজ অমাবস্যা তাই না?
হ্যাঁ হরিশদা, আজ তো ভূত চতুর্দশী, চারপাশে অন্ধকারটা একটু বেড়েই উঠেছে, আকাশে মেঘ তো তাই।
এই তোমার চারপাশে অন্ধকারটা যেন একটু বেশি লাগছে গো।
হ্যাঁ সত্যি, কেমন একটা অস্বাভাবিক অন্ধকার।
এই কে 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 ওখানে?
আমি জনা।
না না, হতে পারে না। না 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 না, তুই তো অনেক আগে। এই না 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 না, অনেক আগে, তুই তো অনেক আগে। না। আহালো, কচি বয়সের পুলা কপালের ফেরে আইসা পড়ছে রে, অহন ফেরত কি কইরা পাঠান যায়? বাঙাল ভূত, ও তো মরেনি, শুধু ওর শরীরটা কোমায় চলে গেছে, আর বায়বীয় পথে আত্মাটা চলে এসেছে আমাদের জগতে। ছেলেটার আঘাত কিন্তু গুরুতর। তার মানে পুরাপুরি আসে নাই, মাঝখানে জুইল্লা আছে গো। ঠিক তাই। এ যদি পুরো ভূত হতো তাহলে আমাদের ভৌতিক হাসপাতালে চিকিৎসা হয়ে যেত, কিন্তু অহন কি করণ যায়? একমাত্র উপায় হলো মহারাজ, তিনি আসলে সমাধান করতে পারেন। ইয়েস, একমাত্র his majesty খগেনই পারেন এই সমস্যার সমাধান করতে।
অন্নপূর্ণা, কেঁদো না, ছেলে আমাদের ঠিক ফিরে আসবে দেখো। কাকিমা চিন্তা করবেন না, মানুষ ঠিক হয়ে যাবে।
আমার মানুষ আর ফিরে আসবে না, আমি বুঝতে পারছি।
এত ভালো ডাক্তার ওকে দেখছে, নিশ্চয়ই ও সুস্থ হয়ে উঠবে।
তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ না তো?
ছেলের জন্য তোমার স্নেহের জোর ওকে ফিরিয়ে আনবেই। তবে ওর এই অবস্থার জন্য যে বা যারা দায়ী তাদের আমি কোনো দিন ক্ষমা করব না, কোনো দিন না। তোমরা কি জানো তোমাদের এই বন্ধুর অবস্থার জন্য কে বা কারা দায়ী? বিধান, তুই বল। না, আমি সব বলতে পারবো না। আসলে আমরাও ঠিক জানি না অত বড় কনস্ট্রাকশন কিভাবে ধসে পড়লো। ওখানে যারা আহত হয়েছে তারা সকলেই একটা কথা বলেছে, সেটা হলো। কি সেটা? মানুষকে তাদের সুপারভাইজার হরিশের সাথে তারা কনস্ট্রাকশন সাইটের কিছুটা বাইরে যেতে দেখেছিল। তারপরেই একটা অতিকায় কিছু সাইটে হামলা করে। রাতের অন্ধকারে কিছুই পরিষ্কার বোঝা যায়নি, প্রচণ্ড ধোঁয়ায় মেঘ চারিদিকে ঢেকে যায়। শুধু অনেকেই একটা অচেনা ভয়ঙ্কর কর্কশ গলা শুনেছিল। কেউ যেন বলেছিল, আমি জনা।
জনা? ও, ওই লোকটাই তাহলে আমার ছেলের এই অবস্থার জন্য দায়ী।
মিডিয়ার পুলিশ হন্যে হয়ে এই লোকটাকে খুঁজে বের করার জন্য ঘুরে বেড়াচ্ছে। ও ঠিক ধরা পড়বে কাকু। আমাদের পাড়ার সব থেকে ভালো ছেলে মানুষ, ওর এই অবস্থা যে করেছে তাকে আমরা কিছুতেই ছাড়বো না। কি বল অংশু? নিশ্চয়ই, কিন্তু তার আগে তো মানুষকে সুস্থ হতে হবে, তাই না? ডাক্তারবাবু, আমার ছেলে কেমন আছে? দেখুন সুরেশবাবু, অবস্থা ভালো নয় আপনার ছেলে। আপনার ছেলে এখন কোমায় আছে।
ডাক্তারবাবু, আমাদের একমাত্র ছেলে, ডাক্তারবাবু কিছু করুন।
যে করে হোক ডাক্তারবাবু, যে করে হোক আমার ছেলেকে ফিরিয়ে আনুন, ফিরিয়ে আনুন।
দেখুন, আমি আপনাদের মনের অবস্থা বুঝতে পারছি। আমরা খুবই চেষ্টা করছি, বাকিটা ভগবানের হাতে।
কাকু, চিন্তা করবেন না, নিশ্চয়ই ও সুস্থ হয়ে উঠবে। আহ কাকু,
কে এই জনা? বলো না, কে কে এই জনা? আমার ছেলেটা তার কি ক্ষতি করেছিল? কেন কেন আমার ছেলেকে?
এই জনাকে আমি খুঁজে বের করব, খুঁজে বের করবই, আজ নয় তো কাল। এই বয়সে উপরে চইলাইছে, তাও পুরানা অর্ধেক। কই ছেলেটি? বাঙাল, ছেলেটির নাম বলতে পারবে?
মানুষ। কেন মহারাজ?
ওকে ওর নাম ধরে আস্তে আস্তে ডাক দাও তো।
মানস, ও বাবা মানস, মানস।
এটা কি? কে আপনি? আরে বাবা, এ কি হতে পারে না, এ কি মৃতদের পৃথিবী? ওরে বাবা রে, আমি কি মারা গেছি? না, ঠিক মারা যাওনি, আবার পুরোপুরি বেঁচেও নেই। জীবন ও মৃত্যুর সীমারেখায় দাঁড়িয়ে আছো। তুমি মানে আপনি কি যমরাজ?
না না, একদম না, আমি যম নই। তুমি এনারে চিনবা না, উনি ভূতেদের রাজা খগেন।
ও আচ্ছা, আমি কি মারা গেছি? আপনারা কি সব যমলোকের বাসিন্দা?
না, ঠিক মারা যাওনি, বললাম তো, জীবন ও মৃত্যুর বর্ডারে থেমে আছো।
হ্যাঁ, সেজন্যই বোধহয় একটা কাচের স্বচ্ছ পর্দা দিয়ে আমারও আপনাদের মধ্যে একটা পার্থক্য রয়েছে, কিছু একটা ঢেকে রাখা। আহা, আমার মা আর বাবা বোধহয় ভীষণ কান্না করছে।
আহ, তুমি মাথায় বেশি চাপ নিও না, রিল্যাক্স করো, ঘুমানোর চেষ্টা করো। হ্যাঁ ঘুমো, বেশি চাপ নেওয়া তোমার পক্ষে ঠিক নয়।
শুধু একটা জিনিস তুমি আমাদের বলতে পারবে, তোমার এই অবস্থা হলো কি করে? আসলে মহারাজ, আমি একজন ইঞ্জিনিয়ার। একটা বিশাল হাউজিং কমপ্লেক্স তৈরি করছিলাম। রাতে কিছুক্ষণের জন্য সাইটের বাইরে এসেছিলাম। তারপর আর মনে করতে পারছি না মহারাজ। ব্যাস ব্যাস, আর কোনো ইনফরমেশনের দরকার নেই। বাকি আমি তোমার ব্রেন স্টাডি করে জেনে নিচ্ছি।
আমি জনা।
আমি জনা, এটাই বলছে তো ওই দৈত্যটা, তাই তো মানুষ? জনা কে মহারাজ, সেটা তো আমিও বুঝতে পারছি না। চলো আপাতত ভূত সভায় যাব। Doctor please take care of him. এই নিশ্চয়ই, আপনি নিশ্চিন্তে যান মহারাজ।